আরে ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। জোরে কোন কথাটা হাসা কইলাম না? এই হলো আমার পরিস্থিতি, এই হলো আমার পরিস্থিতি। কেউ শরীর করতেছে নাকি বা বুঝতেছি না বা মুখের দিকে চান্দনা মাঝে মাঝে দেখি বা। আমি ভাই কেউ লোক আমার জিত নাই তো, আমার লোকের কেউ লেনদেন না, আমার কেউ লোকের হিংসা নাই। আল্লাহ কয়ে দিছে, আল্লাহ কওয়াটা কইতেছি, খালি নিজে বাঁচতে হতো না, অপর লইয়া তুমি জান্নাতে যাও লাগবো। আল্লাহ কোন বসাকুম ওয়া আহলিকুম নার, বিস্তারিত করার সময় নাই। আজকে এমন পরিস্থিতি, লোন সময় আছে ওখানে, আজকের দিনটার মধ্যে আমরা তওবা করি। ও যুবক, তওবা করে দেখেন একটু কিসে তওবা করুন, একটু তওবা করে আল্লাহরে বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ কইছে আমার ডাক, আমি তোর ডাকে সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, আলিম উলামার কথা 100 100 বিশ্বাস, আমার আল্লাহর কোরআনও কয়ে দেওয়া কথা। আপনি যা চাই, টেহা, গাড়ি, বাড়ি, নারী, কি লাগে, ইন্ডিকাতে কোনো চুরি করুন লাগতো না। স্ট্যান্ডার্ড হইতে হইতে অনেক এরকম হয়েছে, এই দুই একটা না দানে করে গরু চুরি, ইন্ডিকাটা কইরা নামটা দেখপান যারা করে গরু চুরি। আগে বসে মুসলমানের কোনো চিহ্নি নাই, খালি নামটা আব্বাস আলী কইরা সারা দেশ শুদ্ধা কান্দা বানাইছে মুসলমানের বদলা। হাসা কথা কোন হাসা না না, এর নামটা হয়েছে খালি দুঃখ এক হই যায়, মানে কইবার আর ভাষা নাই। আনের গরু চুরি করলে একে আমি আল্লাহ চাইতার না, এই কি আর অভাব এই এলাকার মধ্যে, কি আর অভাব? আমি চায়া দেখুন, আমি বিশ্বাস করুন, ইমান আনলে চায়া দেখুন আল্লাহ তার কি লাগে। হ্যাঁ, কয়দিন চাইছুন, কয়দিন চাইছুন আল্লাহ তার? আল্লাহ আমার এটা দেও, এটা দেও, আমার খালি অভাব সারে না, দেও আল্লাহ। আল্লাহ কইছে না, উদউনি আস্তাজিব লাকুম, আমার আমার টান চায়া দেখ। আল্লাহ কইছে তুই চাইতে দেরি, আমি আল্লাহ তোরে দিতে দেরি করতাম না। আরো বেটে হুন আস্তে কর, বেটে হুনায় দরকার নাই। সুবহানাল্লাহ, চিল্লায় কোন সুবহানাল্লাহ। তাও তো মুরব্বি যা করে এখন শক্তি বেশি যুবক দেখতে, ওখানের যুবকের একটা খারাপ লাগে আমার বর্তমানের যুবক ওই ডাক খাইয়া আরো এটা খাইয়া যে কি যে হইছে, রাস্তা বইয়ে থাকলে দৌড়াবির থেকে চাইলে দেখা যায় তাও ওই বই হইছে, বরবাদ হয়ে গেছে। আমান সিগট ডালিয়া দে, আমান ডালিয়া যদি হ্যাঁ 6 মাস খা, এটা কি মনে হইতো কয়দিন লাগবো কইছে দেখি হাসা করে কোন। ও যুবক, তোমার দাম তুমি নিজে বুঝলা না। যুবক রে, তোমার পাও বাড়ায় দাও, তোমার দেশের মানুষ হয়ে তোমার দুটা পাও ছান্না কয়ে যায়। তুমি যুবকের।
দাম যে কত তুমি নিজে বুঝলা না, কিতাব পড়ো না দেখিয়া। তুমি যুবক একবার কবা খালি আল্লাহ, আর একজন মুরব্বী বাবা 100 বার কবা আল্লাহ, 100 বারের থেকে একবারের সব আল্লাহর কাছে বেশি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। যুবকের দাম কত? 100 বার মুরব্বী কইব আল্লাহ আল্লাহ, আর যুবক একবার খালি কইব আল্লাহ আল্লাহ, কয় 100 বারের থেকে একবারের বেশি। আর এই যুবক কখনো এই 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 আমি আজকা কয়ে যেতেছি, আমি গুনাহগার হবিবুর রহমান কয়ে যেতেছি, আজকাও তওবা করে হযরত থেকে চাওয়া ধরুন, কার কি লাগে চাইতে হচ্ছে, কার কি লাগে? মানে যা চাইবেন তা পাইবেন। হ্যাঁ, পাপ করেছুন, আগে পরে করেছুন, না জানি না এটা করেছুন এটা করেছুন, মনে মনে কইতে আল্লাহ মাফ করবো। আল্লাহ কইছে পাহাড় বরাবর করছ সাগরের থেকে বেশি, আল্লাহ কইছে যতই করছ ডাক দেছেন আমারে, আমারে ডাক দিয়ে রহমান নামের খাতিরে তোরা নিষ্পাপ বানায় আল্লাহ। জোরে করে সুবহান। মাফ তো করাম করাম, খালি জায়গা নেকির দ্বারাতে বইরাও দে। আল্লাহ সুবহানাল্লাহ কয় কি আরে সুবহানাল্লাহ, যে শক্তি একটু জোরে ফোন দেবো এবার কুত পারতাছেন কে? সুবহানাল্লাহ কোনি গিয়ে মানুষে চিল্লায় কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাই বোনেরা, এই লেগে কলজার টুকরা যুবক, আজকাল যুবকের ওয়াজ বেশি করা নাকি কই? মুরব্বীরা কি কই? মুরব্বীরা খারাপ পায় না, জানে যুবক হইয়াই বুড়া হইছে নাকি ডাইরেক্ট বুড়া? হ্যাঁ, কথা কথা ডাইরেক্ট বুড়া হইছে। মুরব্বী ভাই আইছে তো, যুবক ভাই আইছে, কাম ভাই আইছে সব আসে কে কথা কোন হাসে না? না, কারণ একটা মুরব্বীর যদি যুবকটি ভালো হয়ে যায়, মুরব্বী কো আমার বাড়িটাই ভালো। জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাসা না গো? একটা মুরব্বী যদি কয় আমার ছেলেটি মানে আমার যুবক ছেলেটি বালা, এই গাঁও নাই বালা, মুরব্বী কো আমার দিল খুশি, আমি অভাব আছি, অভাব থাকতে পারি, কিন্তু আমার পোলা পান দিয়ে আল্লাহর সিজদা দেয়, এর থেকে সুখের কথা নাই। ও যুবক তোমার কি লাগে বাবা? কি লাগে? টেহা। আল্লাহ কইছে টেহা আমার টেনশন। কি লাগে তোর? লাগে তোর কি? কিন্তু আমরা একটা বস্তু মনে রাখবেন, আমরা চাইবার পাই না। যে হুজুর চা কিবা, চাওয়ার তো একটা সিস্টেম জানো লাগবো। হাসানা কথা বলেন, হাসানা নাই? চাওয়ার সিস্টেমটা হইলো, মুসলমান ভাইয়ের আমার, ও মুসলমান, তুমি যেমন তোমার প্রেমিকার সাথে আলোচনা করো, তুমি যেমন তোমার বান্ধবীর সাথে আলোচনা করো, তুমি যেমন তোমার প্রেমিকার লগে আলোচনা করো, মোবাইলটা বাহির করো, 10টা নম্বরে ডায়াল করে কথা বলো, লম্বা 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 আলোচনা করো, যতই আলোচনা করো চিতা লাগে না, খালি মিলাই লাগে, মনে হয় আলোচনা করতেই থাকবো করতেই থাকবো। একজন প্রেমিকার একজন প্রেমিকার লগে আলোচনা করলে মোহাব্বত কমে না বাড়ে? কমে না বাড়ে? যদি খালি কয় রাখিয়া দে ও নাই, তাহলে বল 25 মিনিট গেছে।
হাসানা নাই, মানে তার টান লাগে যেন একেবারে সব সময় মানে খালি হেক করে। মুসলমান কথা কলে ভালো করে বুঝবেন। ওগো ভাইজান রে, এলাকার যুবক, তেমন ভাবে তুমি আমার আল্লাহর সাথেও 5টা নম্বরে কল করো, আমার আল্লাহর সাথেও যোগাযোগ রাখো, আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে 5টা নম্বরে ডায়াল করো, 24434। সুবহানাল্লাহ। ও এলাকার মানুষ, 5টা নাম্বার হলো 24434। এই 5 নাম্বারের ভিতরে কি আছে? 2 মানে ফজরের 2 রাকাত ফরজ নামাজ আছে, 4 মানে জোহরের 4 রাকাত ফরজ নামাজ আছে, আবার 4 মানে বাবা আসরের 4 রাকাত ফরজ নামাজ আছে, 3 মানে মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ আছে, আবার 4 মানে ইশার 4 রাকাত ফরজ নামাজ আছে। 24434 এই নাম্বারে ডায়াল করো, এই নাম্বারে যোগাযোগ রাখো, এই নাম্বারে কল করো। আমার আল্লাহ কো বান্দা, যখন সিজদায় পড়ে যাবি আমি আল্লাহর ডাক দেওয়া লাগবে না, আমি আল্লাহ সিজদার মধ্যে তোর সাথে আমি আল্লাহর সাথে মেরাজ হয়ে যাইবে। আরো জোরে বান্দারে, তুই যখন এই নাম্বারে ডায়াল করে সিজদা দিবি, আমি আল্লাহর ডাক দিব লাগতো না, আমি আল্লাহ তোর লগে মেরাজ হয়ে যাবে এই নামাজের মাধ্যমটা। আর আসতে কই সুবহানাল্লাহ বললাম তো না, 1.5 ইঞ্চি মুখ লিয়ে কি বাহাদুরি আমি দেখতাছি না। আল্লাহ কয় 1.5 ইঞ্চি মুখ আমি দিলাম, এই মুখ লিয়ে করস বাহাদুরি, এই মুখ লিয়ে বাহাদুরি করস। এই যে এই মুখের মধ্যে যে জিভরা কমপ্লিট মুখটা যে কেডা দিছে বাবা? কেডা রাও করলো না, না সারা গালি দিছে, রাও করলো না, কেডা দিছে? আল্লাহ। আল্লাহ 1.5 ইঞ্চি মুখ দিছে, আইনের মতন আমার মতন স্পষ্ট দেখাতার বেড়া খাড়া দিছে, জবানে কথা নাই, আছে কথা কোন আছে না নাই? আঙ্গুল ইশারা না। আমরার মসজিদ হয়, আমরার মসজিদ হয় একটা সেরা আমরার লগে খাড়ে নামাজ পড়ে। হ্যাঁ, যদি আমরার লগে কোন সময় খারো দুঃখ হয়ে করে হারি, আমরার মতন ঠিকঠাক নামাজ পড়তেছে, কিন্তু রাও করা না, খালি ভিতরে কোড়া কোড়া রাও কমপ্লিট ঠিক রাও নাই। এই 1.5 ইঞ্চি মুখানের আমার কি আল্লাহ আল্লাহ আল্লাহ। মাঝে মাঝে এইগুলি বস্তু যদি ভাবতাম, এত বড় মুখ আল্লাহ বাঘের দিছে, দিছে না গো? কথা বলে মুখ, বাঘের মুখ দেখছেন না নাই? এই বাঘের আল্লাহ শক্তি কি শক্তি দিছে, গরুরে ধরে লয়ে টান দেয়, মহিষের লয়ে টান দেয়, কিন্তু বাঘের আল্লাহ এমন জায়গা ক্ষমতা কমায় রাখছে। আল্লাহ কো বাঘ তুই আশরাফুল মখলুকাত না, তোর শক্তি বেশি হইতে পারে, তুই বাঘ যখন পানি খাবি তোরে এমন জায়গা ক্ষমতা কমায় রাখছি, তোর চেহারা তুই দেখবি আর জিবরাদা বাইরিয়া 100 টাকা 100 টাকা পানি খাওয়াবো। জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ও মানুষ, তোমার শক্তি কম হইতে পারে, কিন্তু তোমার যে শক্তির যে ক্যাপাসিটি আমি দিছি, 1.5 ইঞ্চি ঠুটের ভিতরে যে শক্তিটা আল্লাহ দিছে মানুষের, ও আল্লাহ গো, এরকম আছে সিগারেট যে জ্বালায়া বিড়ি জ্বালায়া যে দুই ঠুটের সিফাত লয়ে যে টান মারছিন, এক টানে বিড়ি ফুটকিত নিছে গা। কথা কোন হাসানা নাই? জোরে কোন হাসানা নাই? তাহলে আমার আল্লাহ কত মহান, ভাবছেন কোনদিন? মুসলমান বাবা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান, লাইন ধইরা দাঁত বয়ছে। আয়না আয়না দেখুন না গো, আয়না আয়না কথা কয় না, আয়না দেখুন না, আয়না। এই যে আয়নাটা দেখতে পালা, লাইন ধরে যে দাঁতটি বয়ছে, খালি এতটুকু যদি ভাবতেন, দাঁত তো সবই দেখুন, কেডা আবার দেখে না, ডেইলি আয়না দেখুন, খালি মাঝে মাঝে দেখার আগে যদি ভাবেন আল্লাহ তুমি কত মহান, কি সুন্দর করে লাইন ধরে দাঁত বয় দিছো, আল্লাহ কো 80 হাত নফল নামাজ পড়ার তোর উত্তম সব আয়না দেখার মধ্যে হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। 80 হাত নফল নামাজ পড়লে যে সব আয়নাটা দেখতে ভালো, খালি কথাটা ভাবছো আর কি কমাও। এই যে লাইন ধরে যে দাঁত বয়সে, নিজের বুহ নিজে আড্ডা কোন মুরব্বী আর যুবকারা, এই বুলবুলি আর ওই সভাপতি নাই, প্রত্যেকটা মানুষে কোন এই লাইন ধরে দাঁতের ভিতরে যদি দুই সাইডে দুইটা দাঁত 1.5 ইঞ্চি করে লম্বা দেখাল তো আল্লাহ, কিবা কারণ বশত যদি খালি ইন্দা একটা লম্বা ইন্দা একটা লম্বা, কিয়ামতের আগে কোনো সেরিয়া নেটেন বিয়া বলে হইলে, এই বেটা কথা কই নাকি বলে হইলে, সেরি যদি আনের একবার দেখতো, দেখার পরে তো কইতো বাবা রে কে দাঁত লাহে, কথা কোন আছে না নাই? এই দাঁতলা জামা একটা কেডা বলে হইলে জীবনটা বড় এবে কারণ লাগবে। কিন্তু শরীর মা যদি সুপারিশ করতো, শরীর মা যদি কইতো কিবা কারণ বশত, এরে বানেসা বয়ে ভর, বেটার 100 গাড়ি আছে, 20 বিঘা মাটি, সেরি কইতো মায়া পছন্দ হইছে যদি তা তুমি গা বাবা যাও। কথা কোন হাসানা নাই? সেরি বলো না হইলে তাহলে আমার আল্লাহ কত মহান। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মুসলমান, ও এলাকার যুবক, আল্লাহ টেন চায়া দেহ, উদউনি আস্তাজিব লাকুম। মুসলমান ভাইয়ের আমার, টাকা লাগে তুমি আল্লাহর কও, আমার কথা না, তোমার কোন বস্তুর দরকার পড়ে গেছে গো, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কও কি লাগে তোমার। কিন্তু সিস্টেমটা হলো, পদ্ধতিটা হলো, মাধ্যমটা কি জানেননি? 2 রাকাত নফল নামাজ পড়ো, মুনাজাতের মাধ্যমে বলে দাও আল্লাহ আমার এই এই জিনিসের অভাব। আল্লাহ রাব্বুল আলামিন কয়, যখন তুই নামাজ পড়বি রে এ বান্দা শুনে রাখ, আমি তোকে 1 নম্বর যেটা পুরস্কার আছে, 5টা পুরস্কার দিব। এই 5টা পুরস্কারের মাঝখানে 1 নম্বর পুরস্কারটা হলো রিজিকের অভাব চিরতরের জন্য দূর কইরা দিব। আল্লাহ কয় 1 নম্বরটাই তোর অভাব দূর করে লাভ, তুই আমারে সিজদা দে। ও এলাকার যুবক, অভাব দূর।
হয়ে যাবে, তুমি উপযুক্ত হয়ে গেছো। তোমার একটা স্ত্রীর দরকার আছে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? তোমার একটা স্ত্রী দরকার, এই স্ত্রীটাও তুমি আল্লাহর কাছে চাও। আবিদা, সলিহা, নেককার, রাবিয়া বসরির মতন একটা স্ত্রী যদি তোমার লাগে, তাহলে দুই রাকাত নফল নামাজ পড়ো, মুনাজাতের মাধ্যমে বলতে পারো, আল্লাহ গো, আল্লাহ আপনি আমাকে একটা স্ত্রী দিবেন আবিদা, আপনি আমার একটা স্ত্রী দিবেন সলিহা, নেককার। আল্লাহ কো বান্দা শুনে রাখ, আবিদা স্ত্রী তোকে আমি দিয়া দিব। এইটা খালি পুরুষ লোক হিসাবে তা না, এটা চাওয়ার জন্য আমার আম্মা জানেরাও চাইতে পারে। নামাজের মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে পারেন, ওগো আল্লাহ গো, আমার আম্মা জানারাও বলতে পারে, আল্লাহ আপনি আমাকে এমন একটা স্বামী দিবেন যে স্বামীটার আঙ্গুলের মধ্যে ধরে আমি জান্নাতে যাইতে পারি। ও মুসলমান ভাইয়ের আমার, এইবার নামাজ পড়লেন, স্ত্রী চাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সন্তানের দরকার আছে। প্রত্যেকটা মানুষের বাবা একটা সন্তানের দরকার আছে। এই সন্তানটাও আল্লাহ বলছেন, বান্দারে, ওগো বান্দা, এই সন্তানটা যদি তুমি চাও, আমি আল্লাহর কাছে চাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ও মুসলমান ভাইয়ের আমার, 80-90 বছর বয়সের সময় হযরত ইব্রাহিম নবী আল্লাহর কাছে সন্তান চাইছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সন্তান দান করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী এই জমিনের মধ্যে পাঠায়া দিয়েছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীকে আল্লাহ পাক এমন একটা সন্তান দান করে দিল। আপনিও যদি আল্লাহর কাছে সন্তান চান, নেকদার সন্তান আপনিও চাইতে পারেন, আল্লাহ পাক আপনাকেও দিবে, আমাকেও দিবে মুসলমান। কিন্তু প্রত্যেকটা বস্তু চাওয়ার সিস্টেমটা হলো নামাজের মাধ্যমে চাওয়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, নামাজ যখন কায়েম করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবে। কারণ আল্লাহ বলছেন, বান্দারে, কোন বস্তুর জরুরত পড়ে গেছে, দুই রাকাত নফল নামাজের মাধ্যমে চাও। কিন্তু বাবা আপনি আমি নামাজ পড়ি না, আপনি আমি আল্লাহরে সিজদা দেই না, আমি আপনি বাবা আল্লাহকে ভয় করি না। ওগো মুসলমান, তুমি যদি নামাজ না পড়ো, অভাব অনটন তোমার জীবনের থেকে সরবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ও এলাকার মানুষ, আমি লম্বা আলোচনা করব না, যেহেতু আমি অনুরোধ করছি, আমি আপনাদের এলাকার মানুষ, আমি লম্বা সার্ভিসও দেব না, একেবারে কম সময়ের ভিতরে আলোচনা শেষ করব। আর আপনাদের নিয়ে আমি একটু দোয়া করে বাবা চলে যাব। এই জন্যই এলাকার মানুষ, আমি লম্বা আলোচনার দিকে যাইব না। কিন্তু এবার আপনি নামাজ পড়েন, আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর গো, ও হুজুর, কতটা দিন হয়ে গেল আমি নামাজ পড়ি, আজকে 40টা বছর হয়ে গেছে আমি নামাজ পড়ি, এমনকি আমার কপালের মধ্যে দাগ হয়ে গেছে, কিন্তু আমার অভাব ছাড়ে না, আমারে আল্লাহ তো কিছু দেয় না। আপনি নিজে নিজে কল্পনা করেন, আপনি নিজে নিজে ভাবেন এই নামাজ বুঝি নামাজের মতন এখনো হয় নাই। সিজদা দিতেছেন কথা ঠিক, কিন্তু সিজদার মতন সিজদা হয় নাই। নামাজ পড়েন মিথ্যা কথা কয়, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে গুনার কাজ বেশি বেশি করে। এর মানে হলো নামাজের মতন নামাজ এখনো আপনার হয় না। আছে না এরকম লোক? কথা কই না, আছে না? নামাজ পড়ে মিছা কথা আগের থেকে আরো বাড়ছে নাকি বেশি করে দিতেছি? নামাজ পড়ে মিজাজ তার ভালো হচ্ছে না, নামাজ পড়ে মানে অভাব অনটন মানে একটা না একটা আছে, তাহলে বোঝা গেছে নামাজ আনের এখনো ধরছে না। কারণ এটা আমার কথা না, আল্লাহ কই দিছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্না মানে নিশ্চয় বেশক নামাজ আপনাকে আমাকে যত ধরনের খারাপই কাজ আছে, যত ধরনের ফাহশাই বুরাই কাজ আছে, সমস্ত খারাপের থেকে বাঁচায় দেয় একমাত্র নামাজ। আর আজকে আন্যের আমার বাঁচাইতেছে না, তার মানে নামাজের মতন নামাজ আমরা পড়ি না। ওই মসজিদও যাই কলা গাছের মতন ইমাম সাহেবের পিছে খাড়াইতে, আমার কথা বুঝতেছেন তো? মসজিদও যাই কথা ঠিক, ইমামের পিছনে যে খাড়াইছি কলা গাছ, যে কলা গাছ কিরম হুজুর, ইমামে যে নামাজ পড়াইতেছে কি কইতাছে না কইতাছে আমি কিচ্ছু বুঝি না। কলা গাছের মতন খাড়ি থাকলে আজে বাজে দেখবেন ভিতরে মধ্যে হুমানে। আর ইমামে যদি পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুক্তাদি যদি জানা তাহে সূরা ফাতিহা, তাহলে ইমামে যখন পড়বে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মুক্তাদির অটোমেটিক অন্তরের থেকে আসবে। এখন ইমাম সাহেব বলবে আর রহমানির রহিম। ইমাম যখন পড়বে আর রহমানির রহিম, মুক্তাদির যদি জানা থাকে রে বাবা, অটোমেটিক মুক্তাদির অন্তরের থেকে আসবে মালিকি ইয়াউমিদ্দিন। মুক্তাদির যদি বাবা জানা থাকে মালিক ইয়াউমিদ্দিন বলবে। ইমাম যখন পড়বে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মুক্তাদির দেখবেন অটোমেটিক অন্তরের থেকে আসবে। এখন ইমাম সাহেব পড়বে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ঠিক কিনা? কথা কোন আছে না? ইমামে যদি পড়ে মুক্তাদি জানা থাকলে আগে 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 মন করে, আর যদি ইমামে পড়ে মুক্তাদি জানা না থাকে কলা গাছের মতন খাড়ি থাকে। এই যে ভাবছে যে খার হইছে কই যে আছে হ্যাঁ নিজেও কইতারে না, নেওয়াজ বন্ধ যে খার হইছে কইতারে না। ঈশান নামাজ পড়াইতেছে ইমাম সাহেব, হ্যাঁ তো খার হয়ে রইছে, যে খার হয়ে নামাজ পড়তাছে ইমাম সাহেব পড়াইতেছে, ভট করে লাইন গেছে গা, লাইন গেলে গা কি হ কথা কোন, লাইন গেলে গা কি হ, জোরে কোন কি হ, হয়ে গেছে আন্দার, লাইন গেছে গা আন্দার, হ্যাঁ একটু ছায়া দেহে আন্দার, হ্যাঁ নামাজ হই কই গেছে, হ্যাঁ লাইন যে গেছে গা, হ্যাঁ কয় হ্যাঁ, এই যে ফাঁসে যে খার হইছে লাইন গেছে গা আন্দার হইছে যে হ্যাঁ কয় হ্যাঁ, লকটা আবার এটা কুনি মারে কয় নামাজের কথা কয়, হ্যাঁ কয় বাড়ি পড়ছে, তো বাড়ি তো নাকি হ্যাঁ তো খার হইছে কলা গাছের মতো কিছুই জানে না, এই যে খার হইছে এডি খালি জানে। আর যদি ধ্যান খেয়াল থাকতো ইমামে যা কয় হ্যাঁ, ইমামে যখন কবে আল্লাহু আকবার, হ্যাঁ লগে লগে ছোট মুড়নি করে আল্লাহু আকবার করব। এখন ইমামে হেন কি করতেছে হ্যাঁ তো আর এটা জানে না, হ্যাঁ যদি জানি না হইনা পরে সুবহান রাব্বিয়াল আযীম, আর যদি কিছু না জানা তাই তখন তো খালি যাইবো আর আইবো লেফট আর রাইট, কথাটা বুঝছেন নাই। এই যে এই জীবনে আপনি যদি এই বাসে যা, তাহলে আপনি ধ্যান খেয়াল ছুটবো না। কথা কোন ছুটবো না নাই? জোরে কোন না, রাও করে না, ছুটবো না নাই? কারণ মসজিদে মন বয় না। আর আমরা তো আরেকটা অভ্যাস আছে, মসজিদের আমরা মন কম টিহে। আমরা দেখবেন মসজিদে গেলে দাঁড়ালে ধরে, কি বেশি কইতেছে রে ভাবতেছে না? মসজিদে গেলে দাঁড়ালে ধরে 5 মিনিট সময় 10টা মিনিট টিহে না, কোন সময় খালি বার হইব, কোন সময় বার হইব? 1-2 মিনিট সময় যদি ইমাম সাহেব দেরি করে, ইমামের উপরে কমপ্লেন, ইমামের উপরে কমপ্লেন। আর গরমের দিন যদি অল্প একটু সূরা কেরাত লম্বা কইরালা, তাহলে ইমামরে বাড়লে হুজুর আমি শরীরের মধ্যে আন্দাজ নাই, ইমামরাও হেমক করা শুরু করে। মুসলমান আনে না মসজিদে গেছুন, আনে না জান্নাতের টুকরার মধ্যে হামাইছুন, আনে না আমার আল্লাহর ঘরের মধ্যে গেছুন, আনে কি মাথার প্রেশার উঠতে পড়ছে, আনে কি ধৈর্য ছাড়া হয়ে গেছুন, আনে না আমার আল্লাহর সিজদা দিবেন, আনে না আমার মাবুদের সিজদা দিবেন, আনের কি এত প্রেশার? ও 3 ঘন্টা সময় ফুটে লগে তুমি আড্ডা মারা পাও, 20 কাপ চা বাহি খায়ালা, হেনু তার ভেজাল লাগে না, হেনু তার অসুবিধা হয় না। আর আল্লাহর গড্ডার মধ্যে ডুহার লগে লগে 10 মিনিট সময় একটু এদিক সেদিক হয়ে গেলে দেখবেন তার মাথার প্রেশার উঠতে পড়ছে। কথাটা হাসা কইছি না বাবা? জোরে কোন হাসা কইছি না? কিয়া শান্তির জায়গা, জান্নাতের টুকরা। এলিগাই মুক্তাদি হইলে এরম মুক্তাদি হইন যে, খারাপ পাই না যে আমার কথা, মুক্তাদি হইলে এরম মুক্তাদি হইন যে 1-2 অক্ত না আইলে ইমাম আর মুয়াজ্জিন যাতে বিছায়া বা করে, কিরে আব্বাস আলী বেটার আছে দেখি না, এরম মুক্তাদি হইন না যে 1-2 অক্ত না আইলে ইমাম আর মুয়াজ্জিন যাতে বয়ে বয়ে আলোচনা করে, আল্লাহ এই গজব আয় না বালা হইছে। কথাটা বুঝছেন না নাই? আমার কথা কি তিতা তিতা লাগতেছে নাকি? মুক্তাদি হলে এরম মুক্তাদি হইন যে 2-1 অক্ত না আইলে ইমাম আর মুয়াজ্জিনকে বিছায়া বা করে, এরম মুক্তাদি হইন না যে ইমাম আর মুয়াজ্জিন যাতে না আইলে যাতে আল্লাহ বাঁচাইছে বাঁচাইছে, এটা আরো বেমার প্যারালাইসিস হয়ে যাক। কথা কোন হাসানা নাই? তার মানে জ্বালায় আছে না ইমাম রে? না বাবা, ইমাম মনে রাখুন যে 1-2 মিনিট 5 মিনিট দেরি হয়েছে, এদের অধিকারী নাই ইমাম রে কথা কইবা। কথা বুঝতেছেন না নাই? আর মুয়াজ্জিন একটা মসজিদে রাখছুন, উপযুক্ত হাদিয়া দিন। ইমাম একটা রাখছুন, উপযুক্ত হাদিয়া দিন। মাদ্রাসা একটা করাইতেছেন শিক্ষক, উপযুক্ত হাদিয়া দিন। আন্তাজি হাদিয়া, বর্তমান হাদিয়াটা এরকম বিবেক ইনসাফ সব গেছে সমাজ থেকে উঠতে হারিয়া, দুনিয়ার সবেরই দরমা বাড়লো, দুনিয়ার সবাই পয়সা পাইলো, দুনিয়ার সবাই ইতিহা বাড়লো, মসজিদের ইমাম সাহেব মাদ্রাসার শিক্ষকের দরমা বাড়লো না। নাকি বেশি হয়ে যাচ্ছে কথা? আর আমার মনে হলো কিয়ামতের আগে বাড়তো না, নাকি কই? আস্তাগফিরুল্লাহ। ইমামের পোলা আছে, ইমামের বাচ্চা আছে, 24 ঘন্টা একটা মেহনত মাদ্রাসার মধ্যে 24টা ঘন্টা লাগিয়ে তারপর দাও বেটা যদি পোলা ঘন্টা তার দুটা পোলা ঘন্টা একটু প্রাইভেট পড়ায় তার নাই করা না। হাইরে মসজিদের ইমাম সাহেবের একটা 10,000 টাকা বেতন দেয় না। যে যে মসজিদে 10,000 টাকা বেতন না দেয় না, এদের ইনসাফ বলা জিনিসটা নাই। 10,000 উপরে টাকা দরমা দিবেন, 10-এর তলে দিন না বাবা দুটা পাও ধরে কই বেড়ার হরিয়াল বেটার চিকিৎসা আছে, বাপ মা আছে, গরম পোশাক আছে, স্ত্রী আছে, আন্যের মানের বেডিরে ফেরেন লাভলি সোনু আলতা হইয়ে কত কাজিমার মনে কর, ইমামের বই দিবার মনে কর না নাকি?
না, এটা কত বুদ্ধি।
ইমামের কি মন চায় না নাকি? ইমামের যখন খালি হাত দরকার খালি বেডিরে বোঝা সবুর কর, বেডি কর সবুর আর কত করা মালা চাল লাগবো গা। কথা কোন হাসান নাই, খারাপ হইতেছ, একটু দেন যে ও একটা টিয়া দিন না, না অসুবিধা হইতেছে না আমার কথা? হ্যাঁ দিন না, মসজিদের ইমামের হাদিয়া পারে না। মুয়াজ্জিন যে একটা রাখছে করতে দিন 40 বছর ধরে আজান দেখো, আপনার চাচা 40 বছর ধরে আজান দেয়, দরমা 1000 টাকা দিই, এলে বদলা না। এই ধরনের মুয়াজ্জিন যদি আসুন দয়া করে আনে বদলে তার লাগে 5000 টাকা আমি দেই। বাবা না বালা না আজান দিন না যায়, বালা একটা মুয়াজ্জিন শুদ্ধ আজান দেয় না, বলা মুয়াজ্জিনটা রাখুন ফজরের সময় আজান দিলে যাতে মুক্তাদির কানের মধ্যে হামা। মুয়াজ্জিন একটা রাখছে যে মাশাআল্লাহ ফজরের সময় আজান দেয়, হাইয়া আলা শালা, তার মানে হুইতে আর উঠতে দরকার নাই, শালা হয়ে দরকার নাই, হইতেই তা হবে। আসুন কথা কোন আসুন, বেটার আজান শুদ্ধ নাই তো, এটা হরান না। আর এই বেটাও ছাড়ে না, এই বেটা না মরা পর্যন্ত স্পিকার ছাড়তো না। শুদ্ধ মুয়াজ্জিন রাখুন মসজিদে নববীর যারা গেছে এই যে জিগান যে আহা রে আজান দিলে তুমি কইজাত কিতে গা, আল্লাহ আল্লাহ আল্লাহ। আজান দিলে মানে অন্য কোনো কামই করবার নাই, আজান দিলে আমি যদি কিবা একটা দোকান চান বললাম মাফি চলা আজান যাও যাও ভাগো খুরসা টেহা দাও আজান। আর আমরা আজান দিলে মাশাআল্লাহ আজানের সুর কি আকামত যে সময় লাগে এই সময় তো দেও যেমন যে কাটকা মাটি সেলা, কাটকা মাটি মানে যেটি ঘুমায় আছে এটি করে তুমি কাটকা করতে তো আমি আরো ঘুমাইতে থাকি। কি হাসা কইতাছি না, হাসা কইতাছি না, কে লেগে দূর করে তার আজান দিল লাগে? আজান দেখা কি ভাবছে ঈদগাম ইকফা কো লবনুন সাকিন এটা নাই, আজানের মধ্যে লম্বা বাড়ি নাই, আজানের মধ্যে শুদ্ধ নাই, আজান মানে ডাহা কারে আল্লাহ রে, এত ডাকতাছে ভুল করিয়া, এত বললা ডাকতি আছে ভুল করা। আচ্ছা আন্নের বাইরে যদি আমি আব্বা কয়ে ডাক দিতে রাও করবো হাসানা কথা কয় না। আন্নের বাইরে গিয়ে যদি আমি ডাক দিই আব্বা চাচা, তাহলে জুতা দা বাড়ি করে কথা কোন হাসানা নাই। এই আমার নাম আব্বা চাচা কই ফেলি রে, একটা কথা হাসানা নাই। আজান মানে আমার আল্লাহরে ডাহা, আজান মানে কি? আরে ডাকতে বলে ভুল ডাকতেছুন তো বেটারে মসজিদ হবে কইতে, আরে এলেরে বলবেন না চাচা ওটা হরে না। সত্য একজন আজান দেন ওয়ালা রাহুল আন্নি নিজেই দেখবেন আজান দিলে আন্নিরই মনে করবে ও আজান দিতাছে মানে আজান। আল্লাহু আকবার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিছে, আল্লাহু আকবার। শুদ্ধ একজন আজান দেন ওয়ালা, ইমাম উজেলের রাখছুন, ইমাম ইমাম শুদ্ধ একজন ইমাম রাখুন, এর পাশে নামাজ পড়লে দেখবেন আজ শান্তি লাগবো, আর নামাজটা কবুলিয়ত নামাজ হবো। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিছুগুলি ইমাম আছে দেখবা নিজে রাখিয়া যে থইছে মাশাআল্লাহ, এই দেওয়ার হরে না, এরও পড়া মাশাআল্লাহ এরও মানে তার পাশে বালা একজনে পড়বো, দ্বিতীয়বার নসর বেশি কইতাছে নি কেন বলতাছেন কথা। ইমামের পড়াটাও শুদ্ধ হইতে লাগবে। কারণ ইমাম হেও দরমা কত 3000, হেও হরে না, হে আর অন্যান্য করা হইতো নাই মসজিদ ছাড়া, বুঝছেন না নাই? এলাকে হে আর এটা হরে না, হে 3000 না, হ্যাঁ মনে মনে দোয়া করে আল্লাহ 2500 দিল আমি আসি। মুসলমান ভাইয়ার আমার এলাকার যুবক, খারাপ পাইতেছেন আমার কথাটি? 24 ঘন্টা রাতে দিনে একটা মাদ্রাসা পড়া ছাত্ররে ওই এই তো খোলা এটা করতেছে, জানিয়ে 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 দোয়া করে দেন বেশি এটা করলে এটা ওই বই এটা যারা করতেছে এটা করবো স্বাভাবিক কথা। গোটকা সিগল লেগে উঠছে নাকি কাটা জানে। মুসলমান ভাইয়ার আমার দরমা একটু হাতিয়াটা বাড়াই দিবেন। আমরা তো সবাই দোষ, আমরা আলিমুল আমার চতুর্দিকটা দোষ। স্পিডে আটতে গেলে দোষ, লাহা গেলে দোষ। স্পিডে আটতে গেলে হুজুর কই দাওয়াত, দাওয়াতের লেগে বলে আমরা আটতে যাই স্পিডে। আসতে গেলে হুজুর কই খাইছু, কোন বাজার আসতে গেলে হুজুর কই ছয়ছু ছয়ছু কত জিগা ছয়ছু বলে, খাবারে বলে ছয়ছি। আর স্পিডে গেলে হুজুর দাওয়াত কই। মুসলমান জানা যায় জানা যায় চাচাও জানা যায়, আর আমরা কোন যাই না মার খাবে লেগে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ, জানা যায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এই মাদ্রাসার দরকার আছে? কথা কোন আছে নাকি? তাহলে যদি দরকার আছে আল্লাহকে ওয়াস্তে মাদ্রাসার লাগিয়া জানা যায় ওই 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 আনার উঠবার না করছি। আস্তাগফিরুল্লাহ। আন্নারা জানা যায় দেন এই দুইটা কামসা করো বাবা, আন্নারা উঠে না জানে করে দোয়া করো। এই সারা গুরুনি নগদ দেন নিজে যত পারেন দেন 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 মারপিট কি বাবা দেন। এই আন্নারা দেনছেন কিছু আল্লাহ কে ওয়াস্তে 10টা শেষ সবার শেষ কি কয় আমার তো বোন দোয়া করে দিচ্ছি বোন বোন। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. জয় দোয়াটা করে যান।
একটু দোয়াটা করে দেন কমাস কম।
আল্লাহ কুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ তুমি নিজে আল্লাহ গো দেখতেছো গো আল্লাহ, এই মাদ্রাসা তুমি আল্লাহ গায়েবের থেকে মদত করো গো আল্লাহ, তোমার বাইরে আর কেউই নাই গো আল্লাহ।
আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নাও, এই এলাকার মানুষ আল্লাহ তুমি মাফ করো, এই মাদ্রাসাকে তুমি কবুল করো। প্রেসিডেন্ট, সেক্রেটারি, দনবরালে ক্যাশিয়ার সদস্য সবাই রে আল্লাহ তুমি মাফ করে নাও। ওগো আমার মাওলা রে, আজকের সবার সভাপতি হুজুর থেকে নিয়ে যত মানুষ আছে হাত তুলছে সবাই রে মাফ করে দাও। ওগো মাওলা, এই মাদ্রাসার তালিবুল ইলম যারা শিক্ষা দিতেছেন, যারা করতেছেন সবাই রে মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমাদের মা বাবারে মাফ করে দাও বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।